আচ্ছা, প্রেম করা কি ভালো না খারাপ? বুড়ারা কয়েন না, জোয়ানরা কয়। প্রেম করা কি ভালো না খারাপ? আর একটু জোরে বলেন না। বিয়ের আগে সম্পর্ক করা কি ভালো না খারাপ আপনারাই বলেন। আছে না নাই? এই প্রেম করে যে কত কিছু হয়ে যায় না, অনেকে সুইসাইডও করে ফেলে না, অনেকে বিয়ে করার স্বপ্ন দেখে বিয়েও করেন, এমন আছে না নাই? এগুলো সবগুলোকে ভালো না খারাপ? শুরু হয় কোন জায়গার থেকে জানেননি? কোনো একদিন স্কুলে চুপ করে বসে রয়েছেন, কোনো একদিন কলেজের বারান্দায়, কোনো একদিন বিয়ের গায়ে হলুদে, কোনো একদিন। এবার বুঝতে পারছেন নি ইসলামে কেন বলেছে পর্দা করো? আল্লাহ বলে না। ইসলামী মহিলাদেরকে, নারীদেরকে বলতেছে তোমরা নিজেদেরকে আবৃত করো, আবার পুরুষদেরকে বলতেছে আবৃতল বাসর, তোমরা নিজের চোখকে নিচে রাখো। ইয়া রাব, ব্যাপারটা কি? বলে যে সমস্ত পাপের কাজ শুরু হয় চোখ থেকে। তুমি চোখকে কন্ট্রোল করো, মন কন্ট্রোল হয়ে যাবে। মনকে কন্ট্রোল করো, ব্রেন কন্ট্রোল হয়ে যাবে। ব্রেনকে কন্ট্রোল করো, আফাত মস্তক কন্ট্রোল হয়ে যাবে। যখন সব কন্ট্রোল হয়ে যাবে তুমি মানুষ হয়ে যাবে, এলাকার জন্য নিয়ামত হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে শর্টকাটে বলি, আপনারা একটু খেয়াল করবেন। হাত আগে লড়ে না ব্রেন আগে লড়ে? জোরে বলেন না। তার বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দিই। একটা খাতা কলম দিলাম আপনাকে, আপনাকে দিয়ে বললাম যে চাই গরুর রচনা রাখেন। তো হুজুর এটা ব্যাপার নিয়ে লিখলাম, গরু চারটি পা আছে, দুটি চোখ আছে, পশু গৃহপালিত পশু। আচ্ছা সত্যি করে বলেন, কলম আগে চলে নাকি ব্রেন আগে চলে? ব্রেন যদি না চলে কলম কখনো। ঠিক আছে? এবার বলেন, ব্রেনের জিনিসটা চলছে আগে নাকি মনে আসছে আগে? মনে যদি লেখার ইচ্ছেটাই না আসতো, ব্রেনে যদি না আসতো কলম, তাহলে সবকিছুর আগে কি? জোরে বলেন না, সবকিছুর আগে কি? তারপরে কি? তারপরে হচ্ছে করা। এবার বলেন, যত অশান্তি হচ্ছে গরুর কারণে না মানুষের কারণে? মানুষে উল্টা পুল্টা করে বলেই তো। তো ব্রেনটাকে কন্ট্রোল করতে না পারলে কি করবেন? মনটাকে কন্ট্রোল করেন। এবার শর্টকাটে বলি, আপনারা বুঝতে পারবেন। যারা এসেছেন বসার দরকার হলে বসেন, দাঁড়িয়ে থাকলে হলে দাঁড়িয়ে থাকেন, কারণ সবার ইচ্ছে একরকম না। কেউ বসে শুনে শান্তি পায়, কেউ দাঁড়িয়ে শুনে শান্তি পায়। কথা বলেন ঠিক কিনা? আমি একবার দরুদ শরীফ পড়বো, এর ভিতরে আপনারা একটু গোছাই ফেললে আমার জন্য সুবিধা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। যুবক ভাইরা, যার যত শক্তি আছে একবার বলেন মারহাবা। এবার আমি আলোচনার গভীরে যাচ্ছি, একদম মনোযোগ, আর আর কোনো নড়াচড়া না। আল্লাহর প্রিয় বান্দা হবার ইচ্ছা আছে না? এখান থেকে না, এখান থেকে বল। সারাদিন ধরে যদি বলেন I love you, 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 হবে হবে? কথা কেন হবে? আর একটু সামনে বলেন, এই আমি তোরে I love you. কথাটা যেমন রসটাও তেমন থাকা লাগবে না, কথাটা যেমন চেহারাও তেমন থাকা লাগবে না, সব কিছু মিললে না কিছু। এতটুকু কি বুঝ আছে আমাদের? এবার এই বুঝটাকে নামাজে নেন, এই বুঝটাকে নামাজে নেন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। কথা কয় না। এখানে আছে, এখানে যার কারণে কানেকশনটা, এই কথাটা এখানে মনে রেখে এক সাইডে রাখেন। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা যাদের আছে, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আর আল্লাহর প্রিয় বান্দা হওয়া কঠিন নয়, একদম সহজ। কঠিন আমরা বানাই ফেলছি। ইসলামের মতো সহজ কোনো ধর্ম নাই, ইসলামের মতো সহজ কোনো। আজকে দেখেন, সেই ইসলামকে যখন গবেষণায় নামবেন, শিখতে নামবেন, আপনার মনে হবে ইসলামের মতো কঠিন আর কেউ নেই। কেন? ইসলামটাকে কঠিন আমরা বানিয়েছি, আল্লাহ বানায় নাই, নবী বানায় নাই। ইসলাম যদি এত কঠিন হতো, উইদাউট ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, নবীর আমলে সেই ইসলাম কখনো আফ্রিকা পর্যন্ত পৌঁছাতে পারতো না। ইসলাম সবচাইতে সহজ। বলেন, ইসলাম সবচাইতে কঠিন বানাইছি, কঠিন বানাইছি আমরা। মনে রাখবেন, তর্ক ঝগড়া দিয়ে ইসলাম হয় না, মহাব্বত দিয়ে ইসলাম হয়। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন।